আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার Ads-terra কোর্সে যুক্ত হতে পারেননি তারা এখন থেকে এই চ্যানেলে আমার কোর্সের সব আপডেট, সব ভিডিও পেয়ে যাবেন, শুধু দুই একটা সিস্টেম ছাড়া। যে সকল সিস্টেম ইউটিউবে শেয়ার করলে রেস্ট্রিকশন আসে এগুলো বাদে আমি আমার কোর্সে যা যা দেখিয়েছি সব এই চ্যানেলে ফ্রি করে দিচ্ছি। সো এই চ্যানেলটা আপনারা ফলো করবেন এবং আজকের ভিডিওতে আমার কোর্সে থাকা প্রথম পার্টটা দেখাবো, অর্থাৎ কিভাবে আপনারা দশ মিনিটে ওয়েবসাইট তৈরি করে মনিটাইজেশন করে ইনকাম করবেন। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন, এই চ্যানেলটা ফলো করে রাখুন, আমার কোর্সের সব আপডেট এখানে ফ্রিতে পেয়ে যাবেন। সো ফলো করুন। ভিডিওর শুরুতে আবারও বলছি, যারা আমার Ads-terra course miss করেছেন তারা আমার এই চ্যানেলটা ফলো করবেন। এখানে আমি আপনাদের আমার ওই কোর্সে যা যা দেখিয়েছি প্রায় তাই তাই দেখাবো, দুই একটা সিস্টেম বাদে যেগুলো ইউটিউবে শেয়ার করা যায় না, ইউটিউবে শেয়ার করে রেস্ট্রিকশন আসে, ওইগুলো বাদে আমি সব দেখিয়ে দিব। সো আজকের ভিডিওতে ঠিক আমার কোর্সের মতোই একদম প্রথম ক্লাসে দেখাবো কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করবেন, ওয়েবসাইট মনিটাইজেশন করবেন এবং একটা ওয়েবসাইটকে ইনকামেবল করবেন, অর্থাৎ যে ওয়েবসাইট থেকে ইনকাম হবে কোনো ধরনের টাকা পয়সা খরচা ছাড়াই। এক্ষেত্রে আমরা ওয়েবসাইটটা কিরকম তৈরি করব দেখতে পাচ্ছেন, এই একটা আমার ওয়েবসাইট, এই ওয়েবসাইটের নাম দিয়েছি আমি take and shorts. এই ওয়েবসাইটের লিঙ্কটা দেখেন tech and shorts dot info, এবং আপনারা যদি দেখেন আমার এই ওয়েবসাইটে কিন্তু অ্যাড বসানো রয়েছে, অর্থাৎ আমরা যখন কোনো জায়গায় ক্লিক করি সাথে সাথে আমাদের একটা অ্যাডের মধ্যে নিয়ে যায়। তো এই যে এই দেখেন একটা অ্যাডের মধ্যে নিয়ে গেল। এই যে প্রসেসটা, এটাই আমি মূলত আপনাদের দেখাবো। প্রসেসটা হবে একটা ওয়েবসাইট তৈরি করা এবং সেই ওয়েবসাইটকে মনিটাইজেশন করা এবং সেই ওয়েবসাইটকে ইনকামেবল করা। ওয়েবসাইট তৈরি করার জন্য প্রথমে আপনি চলে আসবেন গুগলের মধ্যে। গুগল গুগল ডট কমে আসার পরে গুগলে সার্চ করবেন ব্লগার লিখে, B L O G G E R blogger, blogger লিখে আপনি গুগলে সার্চ করবেন। ব্লগার লিখে সার্চ করার পরে আপনার সামনে এরকম ব্লগার ডট কম চলে আসবে, আপনি এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করলে আপনি যদি নতুন প্রবেশ করে থাকেন সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ রয়েছে, এরকম কিছুই থাকবে না, এবং নিচের দিকে দেখবেন এখানে লেখা রয়েছে ক্রিয়েট নিউ ব্লগ বা নিউ ব্লগ নামের এই অপশনটা, নিউ ব্লগ অপশনটা ক্লিক করবেন। এখানে মূলত আপনাদের একটা টাইটেল দিতে হবে। টাইটেলটা আপনারা কি দিতে পারেন এবং কিভাবে দিতে পারেন, এক্ষেত্রে অনেকেই ভুল করে। আমাকে অনেকে মেসেজ করেছে, যারা আমার কোর্স করছে তারাও অনেকে বলেছে যে ভাই এখানে টাইটেলটা আসলে আমি দিতে পারতেছি না। এখানে আপনি যে কোনো টাইটেল দিতে পারবেন, বাট প্রবলেমটা হলো লিঙ্ক ক্রিয়েটের বেলায়। আমি এখানে দেখেন, এখানে আমি টাইটেলটা দিব হলো New E A R M I N G earning, new earning T I P বা মেথড, মেথড দিলে ভালো হবে, M E T S O D method, new earning method নামের আমি আমার টাইটেলটা দিয়ে দিলাম। এবার নেক্সট অপশনে ক্লিক করে দিলাম, দেখলেন টাইটেলটা কিন্তু নিয়ে নিল। ভুলটা হবে কিন্তু এই এই অ্যাড্রেস বসানোর বেলায়, অর্থাৎ লিঙ্ক ক্রিয়েট করার বেলায়। এখানে আপনি কি রকম অ্যাড্রেস দিবেন, আমি এখানে দেখেন নিউ, আপনি একটার পর একটা ট্রাই করবেন, যেটা নেবে সেটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। New E A R M I N G earning M E T H O new earning method লিখে দিলাম। দেখেন এখানে লেখা আসলো কি, sorry this blog is address not available. এবার আমি এক দুই দিয়ে দিলাম, নিউ আর্নিং মেথড এক দুই বা নিউ আর্নিং মেথড বিডি দিয়ে দিলাম। দেখেন নিউ আর্নিং মেথড বিডি যখন দিয়েছি তখন কিন্তু সাথে সাথে কিন্তু আমার এই এটা নিয়েছে যে this ad blog address is available. এবার আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার পরে জাস্ট একটু সময় আপনাকে অপেক্ষা করতে হতে পারে। এই যে দেখেন একটু সময় অপেক্ষা করার পরে কিন্তু সাথে সাথে একটা ব্লগ ক্রিয়েট হয়েছে। এই ব্লগটা দেখতে কেমন হয়েছে, এই যে দেখেন এই ব্লগটা দেখতে হয়েছে ঠিক এরকম একটা সাদামাটা ব্লগ। ব্লগটার নাম হলো নিউ আর্নিং মেথড। এবারে আমরা এই ব্লগে একটা থিম অ্যাপ্লাই করে এই ব্লগের যে রূপটা চেঞ্জ করে একটা ওয়েবসাইটের একটা নিউ লুক দিব। অর্থাৎ এটা কিন্তু দেখতে একটা একদম সাদামাটা মনে হচ্ছে, একটা খালি একটা পেজের উপরে কলম দিয়ে লিখে রেখেছে, বাট এখন এটা রূপ দেব। রূপ দেওয়ার জন্য আমি একটা থিম ইউজ করব। থিমটা হলো টিউবাই। এই থিমটার টিউফাই, টিউবিফাই, এই থিমটার টিউবাই নামের একটা আছে, আমি দুইটা একটা ইউজ করলে হয়, দুইটা একই রকম। এটা হলো টিউবিফাই। এই লিঙ্ক, এই যে থিমটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই থিমটা আমি ইউজ করবো। থিমটা ইউজ করার জন্য আমি আবার এখানে চলে আসবো, ঠিক এইখানে চলে আসবো যেখান থেকে তৈরি করেছিলাম ব্লগ। এই থিম নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ অপশন না, এখানে ক্লিক করবেন। এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে এখানে আপলোড অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি যে থিমটা আপলোড করবেন সেই থিমটা এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। এই যে সিলেক্ট করে দিলাম। এবার ওপেন অপশনে ক্লিক করে দেবো। একটু সময় অপেক্ষা করলেই কিন্তু আপনার থিমটা অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে দেখেন নিচে লেখা আছে রেজিস্টারিং থিম। থিমটা রেজিস্টার হতে একটু টাইম লাগে, ঠিক আছে? তো আপনারা তাহলে কি কি শিখলেন? প্রথমত এই যে দেখেন থিমটা কিন্তু রেজিস্টার হয়ে গিয়েছে। প্রথমত শিখলেন ব্লগার কিভাবে তৈরি করতে হবে, ব্লগার তৈরি করার পরে কিভাবে থিম ইউজ করতে হবে। এবার আমি যদি এটাকে রিফ্রেশ করি, দেখেন এটা কিন্তু একটা সুন্দর একটা কিন্তু থিম অ্যাপ্লাই হয়ে গেছে। এবার উপরে কিন্তু টিউবিফাই দেখাচ্ছে। এখানে আমি চাইলে আমার নাম দিয়ে দেবো, আমার আমার ব্লগের নাম দিয়ে দিতে পারবো। সেটিংস অপশনে চলে যাবেন, সরি সেটিংস না, লেআউটে চলে যাবেন। লেআউটে আসার পরে এরপর আপনি এখানে কিন্তু নাম দিয়ে দিতে পারবেন। দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে একদম সম্পূর্ণভাবে সবকিছু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। একদম আপনি আপনার যেরকম প্রয়োজন সেরকম ভাবে আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। এই যে দেখেন হেডার লোগো রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি জাস্ট কি করবেন, আপলোড কম্পিউটার না দিয়ে এখানে হ্যাঁ এটা দিয়ে দিবেন, দিয়ে এখানে সেভ করে দিবেন, কিছু আপলোড করতে হবে না, ঠিক আছে? বা ইউআরএল দিয়ে করাও যায়, বাট আপনাদের ওদের কিছু করতে না, আপলোড ফ্রম কম্পিউটার দিয়ে এখানে সেভ করে দিবেন। সেভ দিয়ে দিলাম। আচ্ছা সেভ নিচ্ছে না। এখানে আপলোড ফ্রম কম্পিউটার দিয়ে এখানে একটা হান্ড্রেড পার্সেন্ট একটা লোগো আপলোড করতে বলছে, আপনি একটা লোগো আপলোড করে দিলে হয়ে গেল। অথবা আপনি এখানে লিঙ্কটা রিমুভ করে দিচ্ছি, জাস্ট এখানে একটা সিস্টেম রয়েছে রিমুভ ছাড়াও করা যায়। আচ্ছা এটা আসলে আপডেট নিচ্ছে না। আপনারা কি করবেন, আপনারা এখানে একটা ছবির লিঙ্ক দিয়ে দিতে পারেন, অথবা সরাসরি কম্পিউটার দিয়ে একটা আপলোড করে দিয়ে এখানের এই ছবিটা চেঞ্জ হয়ে যাবে, টিউব টিউবিফাই লেখা রয়েছে এটা চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, এটা হলো পরের ব্যাপার, এগুলো কোনো ব্যাপার না, এগুলো হলো পরের সিস্টেম। আসেন আমরা মূল সিস্টেমে চলে যাই। এবারে আমরা যে এই ব্লগারটাকে তৈরি করেছি, এখানে পোস্ট করলে কেমন দেখতে দেখাবে এটা একটু প্রথমে দেখবো, এরপর অন্য অন্য কাজ করবো। নিউ পোস্টে চলে গেলাম। নিউ পোস্টে আসার পরে এখানে আমি লিখে দিলাম how to earn M O N E earn money online, how to earn money online. এটা লেখার পরে এবার আমি এখানে একটা সে সম্পর্কে আর্নিং সম্পর্কিত একটা ছবি এখানে আপলোড করে দিব। দেখেন জাস্ট এখানে ডাউনলোড করা হয়তো আমার অনেক ছবি পাবো। ওকে ওকে এখানে এখান থেকে আমি একটা আমার পছন্দ মতো একটা ছবি আপলোড করে দিব, যাতে আপনাদের দেখাতে পারি আর কি, বুঝতে সুবিধা হয়। জাস্ট ওয়েট, এই যে মনে করেন এই একটা কার্ডের একটা ছবি আপলোড করে দিলাম। মানে আমি জাস্ট একটা পোস্ট করে আপনাদের দেখাতে চাচ্ছি যে নর্মালি এখানে পোস্ট করলে কেমন হবে আর কি। এই যে দেখেন একটা ছবি এখানে আপলোড করলাম। আচ্ছা, how to earn money online, এখানে লিখে দিই ক্লেম your card, যেটা একটা কার্ডের ছবি লিখে C L A I claim your C A R D claim your card. এটা লিখে আমি এরপরে মনে করেন এখানে আরো অনেক কিছু লেখা যায়, এগুলো লিখলাম না, আমি আপনাদের জাস্ট যেহেতু ক্রিয়েট করাটা দেখাচ্ছি এজন্য আর কি লিখলাম না। এবার আমি যদি এটাকে একটু রিফ্রেশ করি, দেখেন এখানে আমার পোস্ট কেমন চলে আসবে। এই যে দেখেন ক্লেম your card, এখানে একটা ভিডিও আকার এসেছে, তার মানে আমি এটা ইউজ করেছি একটা ভিডিও টেমপ্লেট। সবাই দেখে মনে করবে এটা একটা ভিডিও, চাপ ক্লিক করলে দেখবে একটা পোস্ট, বাট প্রথম ভিডিও মনে হবে। এইসব থিমে কিন্তু ভাইরাল টপিক নিয়ে কাজ করতে ভালো লাগে, মানুষ মনে করে এটা আসলে ভিডিও, ক্লিক করে ফেলে, ঠিক আছে। এই ভিডিও টেমপ্লেট গুলোতে বেশি ক্লিকেবল হয়। ওকে, এবারে আমাদের কাজ হলো এই যে ওয়েবসাইটটা আমরা নিয়েছি এটাকে মনিটাইজেশন করা। মনিটাইজেশন করার জন্য আপনি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এই ওয়েবসাইটের উপরে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা কপি করবেন। এই যে দেখেন লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে যাবেন অ্যাডস্ট্রাতে চলে। Ads-terra কি? Ads-terra দিয়ে কিন্তু দেখেন আমি আপনারা আমার ছোট চ্যানেলে যারা রয়েছেন তাদের একটু দেখেন, Ads-terra দিয়ে আমি এখন পর্যন্ত সাত হাজার তিনশো নয় ডলার উইথড্র করেছি। দেখেন এখানে পেইড লেখা রয়েছে।
তো Ads-terra দিয়ে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় যদি আপনি এটার পেছনে সময় দিতে পারেন, এটা সঠিক গাইডলাইন পেতে পারেন। সো এখানে আমি আপনাদের Ads-terra সম্পর্কিত সকল সঠিক গাইডলাইন দেবো, জাস্ট ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এবার আসেন কি করতে হবে। এবার করতে হবে হলো আমাদের মনিটাইজেশন করতে হবে। মনিটাইজেশন করার জন্য আপনারা চলে আসবেন ঠিক এই অপশনটাতে। Ads-terra Link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Ads-terra প্রবেশ করার পরে এখানে ওয়েবসাইট নামের একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখবেন অ্যাড ওয়েবসাইট লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলেছে, আপনি যে লিঙ্কটা মাত্র কপি করছেন এটা দিয়ে দেবেন। কোন লিঙ্কটা বলেন তো, আপনি নতুন মাত্র যে ওয়েবসাইটটা ক্রিয়েট করেছেন এখানে যে লিঙ্কটা পেয়েছেন এটা দিয়ে দিবেন। এখানে শেষে ডট কমের শেষে একটা স্ল্যাশ থাকবে, সেই স্ল্যাশটাকে আপনি কেটে দিবেন, ঠিক আছে? আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডট কমের শেষে একটা স্ল্যাশ রয়েছে না, এই স্ল্যাশটাকে আপনি কি করবেন, কেটে দিবেন। আমি জাস্ট স্ল্যাশটাকে এখন কি করব, কেটে দিব। এখান থেকে স্ল্যাশ রয়েছে, এই স্ল্যাশটাকে আমি কেটে দিলাম, জাস্ট ডট কম পর্যন্ত থাকবে। এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন, সোশ্যাল সিলেক্ট করবেন, ঠিক আছে? এবার আপনি এখান থেকে মাত্র দুইটা অ্যাড নেবেন, একটা হলো তিনটে অ্যাড নেওয়া যায়, সর্বোচ্চ হলো ব্যানার নেওয়া যায়, সোশ্যাল বার নেওয়া যায়, আর হলো কুপন বার নেওয়া যায়। তো আমি প্রথমে এখান থেকে নেব ব্যানার অ্যাড। ব্যানার অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার জাস্ট দেখেন এক থেকে তিন মিনিট লাগবে আমার এই অ্যাডটা তৈরি হতে। অ্যাড তৈরি হতে এক থেকে তিন মিনিট লাগবে, এর মধ্যে আমার অ্যাড তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এবং এই অ্যাডটা তৈরি হওয়ার পরে আমাদের জাস্ট অ্যাডগুলো বসাতে হবে। অ্যাডগুলো বসানোর জন্য আমরা কি করব, অ্যাডগুলো বসানোর জন্য আমরা লেআউটে চলে আসবো। লেআউটে আসার পরে এরপরে কি করব, আমরা লেআউটে আসার পরে এখানে দেখেন এখানে অনেকগুলো অপশন পাবেন, সেগুলো হলো জাভা স্ক্রিপ্ট। এই যে অ্যাড গ্যাজেট রয়েছে, এখানে ক্লিক করলে এইচটিএমএল জাভা স্ক্রিপ্ট, আমরা মূলত এখানে অ্যাডগুলো বসাবো, ঠিক আছে? তো জাস্ট আমরা অপেক্ষা করছি এখানে অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত, এক থেকে তিন মিনিট সময় লাগবে অ্যাপ্রুভ হতে। এর মধ্যে আমি দেখাই আপনাদের, যারা Ads-terra নিয়ে কাজ করছেন তারা আসলে অনেক ট্রিক্স অনেক মেথড আপনারা জানেন না, তাদের জন্য আমি বলছি দেখেন আমি যদি আপনাদের দেখাই আপনারা আসলে বুঝতে পারবেন। আমি আচ্ছা এটা অ্যাড করেছি, এটা এখন না, এটা না, আচ্ছা মাত্র অ্যাড করলাম হলো নিউ আর্নিং সিস্টেম, প্রথমটা হলো এন দিয়ে শুরু, নিউ আর্নিং মেথড, এই যে এটা নিউ আর্নিং মেথড বিডি, এটা দেখি আসছে কিনা, অ্যাড হয়েছে কিনা। এই যে দেখেন অলরেডি ব্যানার একটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। গেট কোড অপশন পাবেন, যখনই আপনি লিঙ্কটা অ্যাড করবেন একটু সময় অপেক্ষা করলে এখানে অ্যাক্টিভ দেখলেই আপনি এখানে গেট কোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন একটা কোড পেয়েছেন, এই কোডটাকে কপি করবেন, এটাই মূলত অ্যাডের কোড। এটা নিয়ে আপনি জাস্ট কি করবেন, যে কোনো একটা অ্যাড গ্যাজেট খুঁজে বের করবেন। এখানে দেখেন যেহেতু আমি ব্যানার অ্যাড নিয়েছি একদম উপরের দিকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা স্ল্যাশ বা দেখতেছি ব্যানার অ্যাড বসানোর এই এই থিমটা আসলে অপশন নেই, হেডার মেনু দেখি এখানে আছে কিনা, না এখানেও নেই, জাস্ট একটু খুঁজতে হবে আর কি। টপ বার না, এখানেও নেই। এই যে হ্যাঁ, এই যে হেডার অ্যাডস আছে এখানে দেখেন। জাস্ট আপনি এই পেন আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে মানে এইখানে আপনি জাস্ট কি করবেন, আমি একটু আপনাদের আর একটু বুঝিয়ে বলি, এটা রিমুভ করে দিই সরাসরি। ওকে, এই যে অ্যাড গ্যাজেট এখানে ক্লিক করে দিবেন, এই যে এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট পেয়ে যাবেন। যখন যদি কোনো পুরনো অ্যাড কখনো বসানো থাকে সব রিমুভ করে দিবেন, তারপরে অ্যাড গ্যাজেটে ক্লিক করবেন, এইচটিএমএল জাভাস্ক্রিপ্টে ক্লিক করবেন। আর যদি পুরনো অ্যাড যদি বসানো না থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি এই এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে অ্যাডস লিখে দিলাম, অ্যাডস। ওকে, এবার আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করার পরে এবারে এইখানে একটা মেমোরির মতো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি সেভ করে দেবেন, ঠিক আছে। একদম ফাইনাল সেভ যেটাকে বলা হয়, সেভ হয়ে সেভিং চলছে, সেভ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেভিং হ্যাঁ সেভ হয়ে গেল। এইবারে আমরা কি করবো, আমরা একটু রিফ্রেশ করে দেখি, হয়তো অ্যাড আসতে একটু সময় লাগতে পারে। দেখুন অ্যাড বসানোর প্রায় বিশ মিনিট পরে কিন্তু আমার অ্যাডগুলো শো করছে, দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকে অ্যাড শো করেছে। এবার আমি যদি আমার এই পোস্টের মধ্যে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন প্রায় বিশ মিনিট পরে অ্যাড শো করা শুরু করেছে। এজন্য যখন অ্যাড বসাবেন হতাশ হওয়ার কিছু নেই, পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করলে সব অ্যাডগুলো ধীরে ধীরে শো করা শুরু করবে, ঠিক আছে। সো বুঝতেই পারলেন কিভাবে অ্যাডগুলো শো করতে হবে, কিভাবে মনিটাইজেশন করতে হবে, সবকিছু দেখিয়ে দিলাম। এই ওয়েবসাইটটা যদি দেখে আপনাদের, দেখেন এই ওয়েবসাইটে কিন্তু মনে করেন অ্যাভেলেবেল সবসময় কিন্তু অ্যাড এসেই থাকে। আপনি যদি প্রথমবার এখানে প্রবেশ করেন আমার ওয়েবসাইটে, ক্লিক করার সাথে সাথে দেখবেন অন্য একটা জায়গায় আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে, অন্য একটা অ্যাডের মধ্যে নিয়ে যাবে। যেহেতু একবার আমি ক্লিক করেছি এজন্য শো করছে না। তো এই যে এই যে পদ্ধতিটা দেখালাম, এই পদ্ধতিতে মূলত আপনার অ্যাডগুলো শো করবে। এবার আপনি কি করবেন, এখানে আরো দুইটা অ্যাড বসাবেন। আর দুইটা অ্যাড কি কি রয়েছে, এখানে আর দুইটা অ্যাড ইউনিটে চলে যাবেন। এখানে অ্যাড ইউনিটে আসার পরে এখানে দেখে নেবেন সোশ্যাল বার, এই যে দেখেন সোশ্যাল বার এখানে রয়েছে, এই যে সোশ্যাল বার, সোশ্যাল বারটা নেবেন, তারপরে নেবেন পোপন্ডার, ঠিক আছে। এই দুইটা অ্যাড এরকম ঠিক সেম ভাবে এখানে আপনি ইউজ করবেন। তাহলে কি হবে, আপনার এই সাইটটাতে সিপিএম ভালো থাকবে। আপনি যখনই মনে করেন যে এখানে ভালো ভালো অ্যাডগুলো বসাবেন, যে সকল অ্যাডে সিপিএম বেশি দেয় সেই সকল অ্যাডগুলো বসালে আপনার কিন্তু এই অ্যাডের জন্য ইনকাম বেশি হবে। আমি যদি আপনাদের দেখাই, দেখেন আমি একটু দেখাতে চেয়েছিলাম, দেখেন আমি জাস্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করি, যে ট্রিক্সটার জন্য আমার সবসময় সিপিএম বেশি থাকে। আপনারা যদি দেখেন কালকে দুই ডলারের মতো সিপিএম ছিল, ঠিক আছে, পরশুদিন কাজ করিনি, এক দুই দিন ধরে কাজ করিনি, আমি দুই চার দিন ধরে কাজ করছি না, আজকে কাজ করছি, দেখেন এখানে কিন্তু আমার তিন ডলার সিপিএম রয়েছে এবং তার আগের দিন দুই ডলারের মতো সিপিএম রয়েছে। কালকে ইনকাম হচ্ছে আট ডলার এবং সবসময় আমার সিপিএম এক ডলার, দুই ডলার, তিন ডলার, চার ডলার পর্যন্ত থাকে। আজকে কিন্তু তিন ডলারের মতো আমার সিপিএম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই যে দেখেন, এবার আমরা দেখবো যে আমাদের আর একটাও কি ঠিকঠাক ভাবে কমপ্লিট হয়েছে কিনা, একটু দেখে জাস্ট ওয়েবসাইট অপশনে চলে যাব।
জাস্ট একটা যেরকম দেখেছি এরকম ভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমি আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। এটার নাম দিয়েছিলাম হলো, এটার নাম দিলাম হলো new earning, new N new earning method এটা। আচ্ছা দেখে হয়েছে কিনা। আচ্ছা এই যে দেখেন সোশ্যাল বার অ্যাক্টিভ হয়ে গেছে। গেট কোডে ক্লিক করবেন, গেট কোডে ক্লিক করবার কোডটা কপি করবেন। কোডটা কপি করার পরে এরপরে এখানে চলে আসবেন। এখানে আসার পরে এবারে এই একদম নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন লেখা রয়েছে অ্যাড গ্যাজেট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরপর আপনি কি করবেন, এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট এখানে ক্লিক করে দিবেন। টাইটেল এখানে অ্যাডস টু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কন্টেন্ট অপশনে আপনি আপনার ওইটাকে পেস্ট করে দিবেন, যেটা মাত্র কপি করলাম যে একটা। সেভ অপশনে ক্লিক করে সেভ কেটে দিবেন। এবারে আপনি যখন অ্যাডগুলো বসাবেন, অ্যাডগুলো বসানোর বিশ থেকে পঁচিশ মিনিট পরে হয়তো অ্যাডগুলো শো করতে পারে। এবং আরেকটা সিস্টেম রয়েছে, সেটা হলো অনেক সময় ওয়াইফাই দিয়ে অনেকগুলো ডিভাইসে অ্যাড শো করে না। সেক্ষেত্রে আমি আপনাদের একটু আমার ডাটা দিয়ে দেখাতে চাই। জাস্ট আমি আমার ডাটাটা কানেক্ট করে নিব। ওকে, ডাটা দিয়ে কিন্তু অনেক সময় ওয়াইফাই দিয়ে অনেক ওয়াইফাইতে অনেক সময় অ্যাড ব্যান থাকে, অনেকগুলো ডিভাইসে অ্যাড ব্যান থাকে। তো আমি ডাটাটা একটু কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে এবার আমি কি করব, এবার আমি একটু এখানে জাস্ট রিফ্রেশ করে দেখতে চাচ্ছি। ওকে, আচ্ছা অ্যাড এখনো প্রপারলি ভাবে অ্যাড এখনো আসেনি। অ্যাড হয়তো চলে আসবে একটু সময়ের মধ্যে, হয়তো দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট তিরিশ মিনিটের মধ্যে এখানে অ্যাডগুলো চলে আসবে এবং অ্যাডগুলো আসার পরে কিন্তু অ্যাডগুলো এখানে রানিং হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি ডাটা দিয়েও চেষ্টা করে দেখলাম, এখন পর্যন্ত অ্যাডগুলো প্রপারলি আসেনি এবং অ্যাডগুলো আসার জন্য হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা সময় নিতে পারে, একদম ইনস্ট্যান্ট অনেক সময় আসে না, এজন্য আর কি একটু প্রবলেম হচ্ছে। তো এরকম ভাবে আপনারা যখন আপনার ব্লগারে অ্যাডগুলো বসাবেন, অ্যাডগুলো বসানোর মানে মানে আপনার ব্লগার কিন্তু মনিটাইজেশন হয়ে যাওয়া। লাইক আপনি দেখেন আমার ব্লগার কিন্তু এই মনিটাইজেশন ব্লগার এবং আমার ব্লগার থেকে কিন্তু অলরেডি ইনকাম রেগুলারলি চলে আসছে, ঠিক আছে। তো এরকম ভাবে আপনাদের অ্যাডগুলো বসানোর পরে আপনার ইনকামগুলো কিন্তু Ads-terra যুক্ত হতে থাকবে। যাই হোক, এই অ্যাডে অনেক সময় বসালে প্রবলেম হয়, অনেক সময় ওয়াইফাই প্রবলেমের জন্য অ্যাডগুলো ঠিক মতো বসানো, অ্যাডগুলো আসে না। এগুলো একটু চেক করতে হবে। চেক করে যদি দেখেন অ্যাডগুলো আসে না, সব অ্যাডগুলো রিমুভ করে নতুন করে আবার এই অ্যাডগুলো নিতে হবে, ঠিক আছে। তো তাহলে আপনি কিন্তু অ্যাডগুলো পেয়ে যাবেন। এখন ব্যাপার হলো যে আধা ঘন্টা পরে আপনারা অ্যাড বসানোর পর চেক করবেন, অ্যাডগুলো যদি না আসে তাহলে আপনি অ্যাডগুলো রিমুভ করে আবার বসাবেন, চলে আসবে। দুই একবার এরকম প্রবলেম হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু না। দুই একবার প্রবলেম হতে পারে, একদম স্বাভাবিক ব্যাপার। সো আপনি দেখলেন আমি কিভাবে অ্যাডগুলো নিলাম, কিভাবে অ্যাডগুলো বসালাম এবং কিভাবে একটা ব্লগ সাইটকে ওয়েবসাইটে রূপান্তর করলাম, মনিটাইজেশন করলাম এবং ইনকামেবল করে তুললাম। আপনারা ঠিক এরকম ভাবেই কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং সেখান থেকে ইনকাম করবেন। এখন ইনকাম কিভাবে করবেন? ইনকাম করার প্রসেসটা হলো ট্রাফিক আনা, অর্থাৎ মানুষ যাতে আপনার এই পোস্টগুলো ভিজিট করে, এগুলো কিভাবে করবে এ সম্পর্কে আমি একটা আলাদা ভিডিও দিব। ওই ভিডিওতে আমি দেখিয়ে দেবো, অর্থাৎ কালকেও দিতে পারি, পরশুও দিতে পারি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার কোর্সে যুক্ত হতে পারেননি তারা এখানে ফলো করলে মোটামুটিভাবে আমি বারবার বলেছি দুই একটা সিস্টেম বাদে যেগুলো ইউটিউবে শেয়ার করা যায় না, অনেক সিস্টেম রয়েছে, এই সিস্টেম বাদে যে সকল সিস্টেম রয়েছে সবগুলো আমি এখানে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন, ধন্যবাদ সকলকে।